আল্লাহ তালা বলবে ও বেনামাজি গুনাগারেরা দেখার থেকে তোরা আলাদা হইয়া যা গুনাগারেরা এমন ভাব কুদরতি ভাবে একটা বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজির এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দা

তরাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুণা করেছো দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্য করেছো দে مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها বলেন উন্নতেরা জাহান নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোন এক ফোটা চোখের পানি ছেড়ে ডাক দেয় হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনো সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জান জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে রে গোলাম তাকাইয়া দেখাবি পাওলা তোর দয়ার মালি এত গুণা করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বড় আমি আল্লাহ তো বার দরওয়াজা দিয়ে ডাকি আয় আয়

করে সহ্য করবি জাহাঙ্গামে আগুনের গর কেমন করে সহ্য করবারে বাবা আল্লাহর জাহাঙ্গ ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء আল্লাহর জাহান নামের পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান্নামের ভয়ে কান্না করতে করেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছে আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলক কি মুর্দা শাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে দাও হে আল্লাহ কারণে বুঝি কবল পুডিয়া গেল চোখে বালি নাই কান্নাওয়ালা দান করে দা আর গুনা করব না নামাজ সারবো না বেপরদায় দেয় চলবো না আর দাড়ি কাটবো না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি দাঁড়িয়ে অভাব নাই মনের বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক টাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাঁড়িয়েওয়ালা ও সি ডিসি এসপি নামাজি দাঁড়িয়েওয়ালা তুমি কেন পারবা না আমার মাওলা তো গফা আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ ছাড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগরি পড়ে জিকির করে মাওলার মোহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি এরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে নাই দেখবানি বলে হা দেখব যেই মাওলার জন্য এত পাগল ভাইয়া ধরাইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেস তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়া দাও আজ আমি আমার আশেকদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মোহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশেকরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কালা ইয়ারজুলিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমনভাবে কামল করবাই ক্লাসের সাথে শিরিকের গন্ধ যেন না থাকি ও পর্দারা রালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তও করে